বন্ধুরা, আজ আমরা শিখব প, ফ, ব, ভ, ম। তো চলুন বন্ধুরা, আমরা কাজে কাজে কথা বলবো, ঠিক আছে? তো আজকে আমরা প্রথম অক্ষরটি লিখব প। তো চলুন বন্ধুরা শুরু করি। প লেখার জন্য প্রথমে আমরা এই জায়গা থেকে সরাসরি উপর থেকে নিচ পর্যন্ত একটা সোজা দাগ টেনে নিব। দেখুন, সরলরেখার মতো সোজা একটা দাগ টেনে নিলাম। আর নিচের দিকে অবশ্যই আমরা কেটে দেব এভাবে দিয়ে। এই জায়গা থেকে আমরা উপর থেকে একটা সোজালো দাগ টেনে নেব, দেখুন। আর এই যে আমরা মাত্রা দিয়ে নেব, ছোট্ট করে একটা মাত্রা দিয়ে নেব। আমাদের মাত্রা দেওয়া শেষ। এবার এই যে এই জায়গা থেকে পয়ের এই যে রাউন্ড অংশটি টেনে নেব, দেখুন এই যে দিয়ে এইখান থেকে আমরা এই যে বাকি টানটা দিয়ে দেব। দেখুন দেখুন কত সুন্দর প হয়ে গেল। বন্ধুরা, এবার আমরা লিখব ফ। তো ফ লেখার জন্য প্রথমে আমরা মাত্রা দিয়ে নেব। আমরা কোনো কোনো অক্ষরে আগে মাত্রা দিয়ে নিচ্ছি, আবার কোনো কোনো অক্ষরে আগে লেখাটা লিখে নিচ্ছি, পরে মাত্রা দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে, যেমন পয়ের তো মাত্রা নাই, কিন্তু ফয়ের মাত্রা আছে। তো সেক্ষেত্রে আমরা ফয়ের আগে প্রথমে মাত্রা দিয়ে নেব, এতে কাজ করতে সুবিধা হবে। দেখুন, আমরা প্রথমে মাত্রা দিয়ে নেব। এই যে মাত্রা দেওয়ার জন্য এখানে কেটে দেব। এই যে হয়ে গেল।
এবার আমরা এই যে এই জায়গা থেকে বয়ের মতো, বয়ের এই পাশে যেমন যেভাবে টানছি ঠিক এটাও এভাবে টেনে নেব, নিয়ে এই যে, আর এটা দেখুন এই যে এখানে কোনা হয়ে যাবে। এই যে এবার ফয়ের এটা এই জায়গা থেকে টানবো। দেখুন আপনাদের সামনে টেনে দেখাচ্ছি। এই যে এবার এখান থেকে আমরা এই যে কয়ের মতো করে এখানে দিয়ে দেবো। এই যে এখান থেকে মোটা হবে আর এই দিকটা চিকন হবে একটু। আচ্ছা, ছোট করে একটা গোল দিয়ে দিলাম। এই যে গোলটা যত ফয়ের মাত্রাটি একটু ছোট লাগছে, আমরা এটা আর একটু বড় করে দেব। এই যে এই যে দেখুন কত সুন্দর লাগছে। এবার আমরা ব লিখব। ব লেখার জন্য আমরা প্রথমে মাত্রা দিয়ে দেব। দেখুন এবার আমরা এই জায়গা থেকে ব লেখাটি শুরু করব। নিচের দিকে সোসালো দিয়ে এই জায়গা থেকে আমরা এই মাঝ বরাবর আমরা টেনে নিব আর এখানে কেটে দেব। কেটে দিয়ে এই যে রাউন্ড করে নিচের অংশের সাথে মিল মিলিত করব। এই যে দেখুন, আর এটা নিচের দিকটা মোটা করতে হবে এই সাইডের। এই যে দেখুন ব হয়ে গেল।
কোথাও যদি ডিফেক্ট মনে হয় তো সেটা আমরা এভাবে পরে ঠিক করে নেব। বন্ধুরা, এবার আমরা লিখব বাংলা বর্ণমালার মধ্যে ভ। তো চলুন লিখি। ভ লেখার জন্য আমরা এই জায়গা থেকে শুরু করব। এই যে এই জায়গা থেকে আমরা ভ লিখব। এই যে এখানে একটু সুন্দর করে গোল দিয়ে দেব, দিয়ে এটা এটার সাথে মিলিত করে দেব। এই যে দেখুন, আমরা এদিক থেকে এটা মিলিত করে দেবো, তাহলে আরো ভালো হবে। এই তো ভ হয়ে গেল। এবার আমরা মাত্রা দে মাত্রা দিয়ে দেব, সুন্দর করে একটা মাত্রা দিয়ে দেব। এই যে দেখুন ভ। এবার আমরা ম লিখব। তো চলুন প্রথমে আমরা মাত্রা দিয়ে নিই। এবার আমরা ম লিখব। এই যে এই জায়গা থেকে বাংলা এক লেখার মতো এই পর্যন্ত একের মতো লিখব। দেখুন হুবহু একের মতো লিখে এই জায়গা থেকে আমরা এই টানটা দিয়ে দেব, দিয়ে এই যে দেখুন হয়ে গেল ম। এবার আমরা অন্তস্থ জ লিখব। এই যে দেখুন জ লেখার জন্য আমরা আগে মাত্রা দিয়ে নিলাম। এই যে এবার আমরা এই টানটা আগে দিয়ে দেব। দেখুন এই যে এখান থেকে শুরু করব, দিয়ে এই জায়গা থেকে এই জায়গাতে আমরা এটা কোনা করে দেব। এই যে দেখুন হয়ে গেল অন্তস্থ জ। তো বন্ধুরা, আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। আগামীতে অন্য অক্ষরগুলো নিয়ে আমরা আবার পুনরায় হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।